নেপা বাজারের ছোট্ট একটি সেলুনের দোকানের সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদেরকে নেপা বাজারের ছোট্ট একটি সেলুনের ভিডিও দেখাবো। তো আমরা এখন মাইলবাড়িয়া থেকে নেপা বাজারের দিকে যাচ্ছি। রাস্তার ভিউটা খুবই সুন্দর ছিল। মাঠের ধান এখন সব সবুজ। আমরা দেখতে দেখতে সেক্রেটারি পাড়ার মোড় পার হয়ে নেপা বাজারের দিকে চলে যাচ্ছি। নেপা বাজারে এই সেলুন দোকানে কে কে চুল কাটাইছেন বা কাটান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন। এটাই হচ্ছে নেপার বাজার এবং এটাই নেপা ইউনিয়ন। আমরা দেখতে দেখতে চলে আসছি সেই সেলুনের দোকানের সামনে। নেপা বাজারের পশ্চিম সাইডে কবরস্থানের এবং বাওরের সাইডে ছোট্ট একটি দোকান সেলুন। এই সেলুনের দোকানে বাবা এবং ছেলে দুইজন মিলিতভাবে কাজ করে। বাবা এবং ছেলের ব্যবহার এবং কাজের প্রশংসা সত্যিই করণীয়। এই সেলুনের দোকানে কে কে চুল কাটান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং যারা আসেন না তারা অবশ্যই আসবেন এই দোকানটিতে, তাদের ব্যবহার আচরণ খুবই ভালো। তো এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।